মেহেরপুরে পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনা পরিবেশ বান্ধব করতে নির্মাণ করা হয় স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগার। অবকাঠামোগত ত্রুটি, অর্থ ও জনবল সংকটে ৪ বছরেও আলোর মুখ দেখেনি প্রকল্পটি। যত্রতত্র আবর্জনা পড়ে থাকায় বিপাকে পৌরবাসী। ত্রুটি সংশোধন করে দ্রুত বর্জ্য ব্যবস্থাপনা ত্বরান্বিত করার পরামর্শ পরিবেশ কর্মীদের।
শহরের অপচনশীল বর্জ্যকে পুনর্ব্যবহার ও পচনশীল বর্জ্য দিয়ে পরিবেশ বান্ধব সার তৈরির লক্ষ্যে ২০১১ সালে মেহেরপুর পৌরসভায় তৈরি হয় স্যানিটারি ল্যান্ডফিল ও পয়ঃবর্জ্য পরিশোধনাগার। কিন্তু অবকাঠামোগত ত্রুটি, অর্থ বরাদ্দ ও জনবল সংকটে ৪ বছর পেরিয়ে গেলেও আলোর মুখ দেখেনি প্রকল্পটি। যত্রতত্র আবর্জনা স্তূপ করে রাখায় ময়লা আর দুর্গন্ধে দুর্ভোগ পোহাতে হয় পৌরবাসীকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার
কর্মকর্তা যারা আছেন তারা যদি সুনজর দেখতেন জিনিসটা ভালো হয় আর কি।
যেখানে সেখানে অলিগলিতে ময়লা আবর্জনা ফেলছে, মানুষের কষ্ট সাধিত হচ্ছে।
সরকারের কাছ থেকে আমরা আশা করব যেখানে আরও অর্থ লগ্নি করবে।
এ অবস্থায় পরিবেশ রক্ষার্থে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি পরিবেশ কর্মীদের।
খেলার মাঠ ছিল আগে, এখানে আমরা খেলা খেলতাম অনেক, এখন এখানে আর খেলতে পারি না আমরা।
যত্রতত্র পড়ে থাকে সেগুলো যথাযথভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে এটা সংগ্রহপূর্বক কিছুটা বাস্তবায়ন হচ্ছে এবং বাকিটা আরো সুন্দরভাবে এই প্রকল্পটা চলমান হলে আরো সুন্দরভাবে বাস্তবায়ন করা হবে।
প্রশাসন বলছে, প্রয়োজনীয় অর্থ বরাদ্দ পেলে বর্জ্য কেন্দ্রটি চালু করা সম্ভব।
নগর পরিচালন অবকাঠামো উন্নয়ন প্রকল্প, সেখান থেকে আমাদের কিছু তথ্য চেয়েছে, এই তথ্য আমরা প্রেরণ করব। প্রেরণ করার পর হয়তোবা আমাদের পৌরসভার যে বর্জ্য পরিশোধন কেন্দ্রটি রয়েছে, অর্থাৎ যে ডাম্পিং স্টেশনটি, সেটি হয়তোবা প্রপারলি ফাংশন করার জন্য আমরা কারিগরি সহযোগিতা পাবো।
তৃতীয় নগর উন্নয়ন প্রকল্পের আওতায় বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রটি তৈরিতে ব্যয় হয়েছিল ২ কোটি ৭২ লাখ টাকা। DBC news desk.